এলসি পেঁয়াজ আনা দরকার, দেশের যে অবস্থা।
অনেক আগের থেকে বন্ধ করার দরকার ছিল।
হ্যাঁ, সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর একে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে, দাম কিন্তু আজকেও কমে গিয়েছে। প্রিয় দর্শক, আমদানি যখন বেশি হয় দাম কমে, তেমনটি ঘটেছে। পেঁয়াজ আলুতে অনেকটাই কমে গেছে, রসুনের বাজার একটু বাড়তি। সত্যিকারে আজকে এই মিরপুর একের বাজারটা কেমন যাচ্ছে আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আজ বাজার কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। বাজার তো একটু কম, আপনার পেঁয়াজ নিচে মনে করেন যে নর্মাল পেঁয়াজ 40 টাকা কেজি, তবে ভালো পেঁয়াজ এখনো 60 টাকা বিক্রি হয়।
পেঁয়াজ আলু দুটেই। এ কি পেঁয়াজ 60 টাকা?
এগুলো আপনার এই মাটি মুটি ছাড়া একদম পরিষ্কার দেশি পেঁয়াজ যেটা, এটা এখনো 60 টাকা বিক্রি হয়।
60 টাকা। নর্মাল পেঁয়াজ 50 টাকা,
হ্যাঁ, নর্মালের কোনো শেষ নাই, আপনি নর্মাল এখন 40 টাকাও পাইবেন পেঁয়াজ।
40 টাকা আছে, 40 টাকা আছে। আর এলসি মাল
এলসি 60 টাকা কেজি ভালোটা।
ভালোটা 60 টাকা, এটা নাসিকের নতুন।
জি, নতুন। হ্যাঁ,
আর অন্যগুলো 40, 35, 50 আছে।
না, অন্য যেগুলো পুরান যেগুলো আছে আগের নাসিকের মাল, ওইগুলো হয়তো বা 50, 45, 48 এরকম বিক্রি হয়।
এই তো বাজার। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আলু মোটা আলু বিক্রি হয় 18, 17, 18, আর নিচে 13, 14 টাকা কেজি।
13-14 টাকা। আর রসুনের বাজার
রসুন 65 টাকা কেজি।
65, মোটামুটি দানা। এইটা মোটামুটি দানা 65। আর কুয়া রসুন যাচ্ছে কত?
50 টাকা কেজি।
এই তো বাজার। আল ইমরান বাণিজ্যালয়, ঢাকা মিরপুর 1।
জি।
ধন্যবাদ। আলাইকুম বড় ভাই, বাজার আবার কমে গেল
ওয়ালাইকুম আসসালাম। ভাই, শীতের সময় আমদানি একটু বেশি।
না? অনেকে বলছিল শীতের প্রকোপে উঠাতেই পারছে না।
না না না, এটা ভুল কথা।
প্রথম দিকে 2 দিন আগে একই অবস্থা ছিল, এখন আবার বাড়লো। তার মানে শীত, পেটের যখন ক্ষুধা লাগে শীতের খবর থাকে না।
না ভাই, মার্কেটে এলসির আমদানি আছে, এলসির দাম তো অনেক কম।
হ্যাঁ, এলসির দামও কম,
এলসির দাম কম, কাঁচা পেঁয়াজ তো এখন আমদানি খারাপ না, আমদানি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আর আমদানি থাকার জন্য দাম কমে গেছে,
আমদানি বেশি, ক্রেতা কম,
ক্রেতা কম, শীতের প্রকোপে ক্রেতা কম, বের হতে পারছে না।
প্রচন্ড শীত তো কেউ বেরোতে পারছে না।
আচ্ছা, আজকে মানভেদে পেঁয়াজ যাচ্ছে কত? দেশি পেঁয়াজ মুড়ি কাটা
ভাই, মুড়ি কাটে পেঁয়াজ, এটা আমার একটা আপনার ভালো পেঁয়াজ, এটা 52 টাকা দাম চাচ্ছি, তো কথা বলে না কেউ।
এইটা ভালো, হাত কথা বলে না। ভালো পেঁয়াজ 52 টাকা কথা বলে না, একের মাল 52 টাকা চাচ্ছেন, তারপর কথা বলছে না।
না না,
বিক্রি করবেন তার 52 টাকা হলেই।
এখন পার্টিতে বলছে 55 টাকা বিক্রি করার জন্য, কিন্তু 52 টাকাতে বিক্রি হয় না।
হ্যাঁ, পার্টির মনে ক্ষতি হচ্ছে নাকি ব্যাপারীদের লস হচ্ছে,
পার্টি অনেক টাকা লস তো। এই মালটার এখানে আসে 56 টাকা পড়ছে, এখানে 50 টাকা বিক্রি করতে পারছে না, 45 টাকা দাম বলে।
তার মানে পার্টি ব্যবসায়ী বিশেষ করে ব্যাপারী ক্ষতি হচ্ছে।
অনেক লস, অনেক লসে আছে
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
ভাই। ওটা আপনার মাল, ওটাও একই দাম,
একই দাম, এটা একই দাম। বাহিরে দেখতেছি রাস্তা ভেজে গেছে, কুয়াশায় ভিজে গেছে।
প্রচন্ড কুয়াশা।
আর এই মালগুলো কত বিক্রি করছেন?
এটা আবার লাঙ্গলবাঁধের মাল, এটা কোনো দামই বলে না তো ভাই,
কি বলেন দাদা,
এটা কোনো কথাই বলে না
এইভাবে 2-3 থাকলে তো অবস্থা খারাপ।
ওরা। এটা পেঁয়াজ কিনা রসুন বলছে, জিগাচ্ছে না এটা আসলে কি।
আসলে সবচেয়ে বড় কথা এলসি পেঁয়াজটা অনেক ভালো।
হ্যাঁ, এবার এলসি পেঁয়াজটা ভালো,
এলসি পেঁয়াজটা অনেক ভালো, এলসি রেটটা অনেক কম, ওটা শুকনা, অনেক শুকনা, নাসিক অনেক শুকনা এবং অনেক ভালো, কাজ আমার পরিষ্কার।
অনেক শুকনা, নাসিকের নতুনটা অনেক শুকনা
এই জন্য ওই পেঁয়াজটা 35-40 টাকা বিক্রি করছে। এই জন্য
আছে, ভালোটা আবার 55 টাকা আছে, একেবারে ভালো,
ওটা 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 ভালো, ওটা হচ্ছে নগরের মাল, একের মাল। ওটা আমাদের দেশে হালি পেঁয়াজের মতন, একেবারে ফাটাফাটি পেঁয়াজ।
একেবারে ফাটাফাটি। কিন্তু এই অবস্থায় কি আপনি মনে করেন এলসি পেঁয়াজ আনা দরকার দেশের যে অবস্থা?
অনেক আগের থেকে বন্ধ করার দরকার ছিল।
হ্যাঁ, যখন বাড়ছিল তখন আনা ঠিক ছিল,
হ্যাঁ, আনা তখনও আর 10টা দিন অপেক্ষা করলে তার দরকার ছিল না, আরো 10টা দিন অপেক্ষা করলে তাহলে আর দরকার ছিল না। বাজারে এইভাবে আসতো, এলসি না থাকলে বাজার এইভাবে থাকতো, 55-60 টাকা আসতো।
এইভাবে আসতো। কিন্তু সরকার এখন একটু দৃষ্টি দেওয়া দরকার কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে।
এখন কৃষকের কে দেখবে, কেউ দেখার লোক নাই, এর কান্না কেউ দেখবে না।
কেউ দেখে না, যখন দাম বাড়ে তখন দেখে, সাধারণ ভোক্তার জন্য সরকার চেষ্টা করে।
হুম হুম ভাই শোনেন, 1 কেজি তেলের দাম কয় টাকা?
এক কেজি তেলের দাম 216 না 20 টাকা হয়েছে এখন,
এক কেজি তেলে একটা সংসার কয়দিন যাবে?
এক সপ্তাহ সর্বোচ্চ।
1 কেজি পেঁয়াজে কয়দিন যাবে?
এক কেজি পেঁয়াজ যে এক সপ্তাহ যাবে।
তেলের দাম বাড়লে সমস্যা নেই, শুধু পেঁয়াজের দাম বাড়লে সমস্যা। এই কারণটা কি?
কারণ এটা মাথা ব্যথা অনেকের, এটা নিয়ে এই যে মিডিয়া মাতামাতি করে,
কি জন্য কৃষকের পেটে লাথি মারবো কি জন্য আমরা, তাই বলেন?
আমার বুঝে আসে না, এটাও বুঝে আসে না।
আর তারপরে বড় কথা, আপনাদের ইউটিউবার গুলো আছেন না, এইগুলো পিটানোর দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই তথ্যের জন্য অনেকে,
যদি 10 টাকা পেঁয়াজের বাজার বাড়ে, পেঁয়াজের বাজার আগুন ধরে গেছে। আর যদি একটু কমে পেঁয়াজ, পানির দামে পেঁয়াজ চলতেছে।
হ্যাঁ কিছু ইউটিউবার আছে
এই ভুল তথ্যের জন্য আজকে এই সমস্যাটা।
না, কিন্তু ভিতরে যা কথা হয় আমার জানা মতে সেটা কিন্তু আড়তদারাই বলে।
না না, আড়তদার কি বলে শোনেন, আড়তদার এইরকম ধরনের কোনো কথা বলে না।
এই থাম্বনেলে কথাগুলো অনেক সব বিব্রত হয় না, এরকম কথা বলে না, কিন্তু থাম্বনেলে কথাগুলো বিব্রত থাকে।
শোনেন, একটা আড়তদার যখন তার দোকানে মাল ঢোকে, সে শুধু চায় বিক্রি করার জন্য, যত কম রেটে পারে বিক্রি করার জন্য, সে চায় না যে বাড়ানোর জন্য। কিন্তু আপনার ইউটিউবাররা যদি 2 টাকা বাজার বাড়ে, আপনারা কি বলেন জানেন?
কে কি
আগুন ধরে গেছে বাজার।
মাল কত বিক্রি করছেন?
ভাই ভিতরে সব একই বাজার
একই মাল, ওটাও কি আপনার 54 টাকা 52 টাকা?
ভাই। ওটা ভাই সবই পেঁয়াজ, আপনার পেঁয়াজ, কিছু পেঁয়াজ ভাই, পেঁয়াজ খায় না ভাই, কৃষক শেষ, বুঝছেন?
এত সুন্দর পেঁয়াজ, ফাটাফাটি পেঁয়াজ। কৃষক শেষ, দেশে কৃষক শেষ। আচ্ছা, আলু তো দাম আজকে 4-5 টাকা কমছে।
আলু পেঁয়াজের কথা বলেন না ভাই, এ কথা বলে লজ্জা দিয়েন না। আপনারা শুধু ঘোরেন, আপনারা জনগণ খাইয়ে যান, চাষি চাষ করুক, এরকম কম দামে দিয়ে থাক, আপনারা শুধু খাইয়ে যান।
এই যে মিসাস পাংশা বাণিজ্যালয়, না আমি চাই কৃষক বাঁচুক, এটা আমি মনে প্রাণে চাই।
কৃষক বাসা আমি আপনি বলে তো হবে না, সরকারের দৃষ্টিকোণ দিতে হবে।
সরকার দৃষ্টি দিতে হবে নিঃসন্দেহে। সরকার যদি উদ্যোগ হয় তাহলেই বাঁচবে, না হলে সম্ভব না। এই যে মিসাস পাংশা বাণিজ্যালয় মিরপুর 1, আমার শহীদুল ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে এই ভালো মানুষের সাথে যোগাযোগ করে আপনার ন্যায্য মূল্যে পেঁয়াজ দিতে পারবেন, কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার একটু ঢিলে ঢালা মনে হচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলুর বাজার একটু ঢিলে ঢালা, কালকার থেকে আজকে 2 টাকা কমে গেছে আবার।
2 টাকা কমে গেছে।
মানে কমে গেছে এই কারণে যে সব বাসি আলু, টাটকা আলু ঢুকে নাই, তাই জন্য ওই আলুটাই সবাই কম ব্যস্ত আছে।
বাসি আলু খাচ্ছে না এখনো, কম বিক্রি করছে। কিন্তু টাটকা আলু কি দাম আগের মতো আছে?
টাটকা আলুর দাম তো কেউ আনে নাই, কারণ ওই জায়গায় 12 টাকা হলে এই জায়গায় 15 টাকা 16 টাকা পড়ে, বুঝছেন? দামটা ওই 15-16, কিন্তু এদিকে সব বাসি আলু ব্যস্ত আছে 13, 14, যে যেমন পারে ব্যস্ত আছে।
আর 7 টাকা যাচ্ছে কেমন?
সেভেনটাই 13 টাকা 14 টাকা, সানরাই 17, 16, 18, এই যে যে পারে ব্যস্ত।
আর সানশাইন যে যা পারে। আপনি তো এলসি মাল বিক্রি করছেন, বাজার কেমন মনে হচ্ছে?
এলসি এলে পুরানটা আছে 48, 50, ওগুলো আছে পুরানটা।
না, এই মাল ইন্দুরের মাল নাকি? ইন্দুরের মাল।
জি জি,
আর ভালো মাল তো 60 টাকা 55 টাকা আছে
আছে ভালোটা।
নাসিকের, মানে নতুনটা।
জি জি অবশ্যই।
আর আর মানবেদে পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়ি কাটা যাচ্ছে আপনার ভালোটা আছে 50 টাকা, আরেকটা আছে 45 টাকাও আছে পেঁয়াজ, একদম ভালোটা 50 টাকা,
আছে 40 টাকাও আছে, আবার 55 টাকাও আছে।
55 টাকা আছে।
কোয়ালিটির উপর নির্ভর করছে।
কোয়ালিটি বুঝে।
এই অবস্থায় বাজার যে কম, এলসি পেঁয়াজ কি এখন আনা দরকার?
এলজি পেঁয়াজ আমার মনে হয় আনার দরকার না, কারণ কৃষকের একটু লাভবান হওয়ার দরকার, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
ক্ষতি হয়ে যাচ্ছে। এমনি তো দাম গতবারও পায়নি, এখনো যদি না পায় তাহলে তারা নিরুৎসাহিত হবে।
কারণ এই আমাদের সরকারের একটু উচিত আলুর একটা ব্যবস্থা করা, অন্য জায়গায় রপ্তানি করা, কারণ আলু যে একদম কৃষক মাঠে মারা যাচ্ছে, বুঝছেন?
এটা অন্তর দৃষ্টি দিয়ে দেখতে হবে কৃষককে, তাহলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
জি জি,
ঠিকানা হাবিব এন্টারপ্রাইজ, মিরপুর 1।
মিরপুর 1।
ধন্যবাদ।
আমি পচা পেঁয়াজ 43 টাকা আছে, আমরা তো ব্যবসায়ী।
হ্যাঁ ভাই, আজকে এখানে কি হয়েছে এখানে বলেন তো?
এখানে পেঁয়াজ একটু নর্মাল আর কি।
নর্মাল।
হ্যাঁ, আর খারাপ আমরা কভার দেন, আমরা কম বুঝি, পেঁয়াজ একটু নর্মাল, এই জন্য দামে একটু কম, এই জন্য পাবলিকের একটু বৃদ্ধি বেশি।
আচ্ছা, ভিড়টা বেশি, দাম পাইলে কম পাইলে সেখানে ভিড়।
হ্যাঁ, 40 টাকা কেজি পেঁয়াজ এসে ভিজা আর পেঁয়াজ এসে কারি।
কাঠি এই মাল নর্মাল যে 40, কিন্তু ভালো পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
হ্যাঁ, কাঠি মানে একটু, হ্যাঁ হ্যাঁ নর্মাল আর কি, নর্মাল 40 টাকা। বালাই পেঁয়াজ 50-52 টাকা,
50, 52, একেবারে মাথা 44 আছে দুই একটা।
একবারে ভালোটা, একবারে মাটি।
পেঁয়াজ বাজার অনেকটাই কমে গেছে
পেঁয়াজ বাজার অনেকটা কমছে বলতে শুক্রবার তুলনা আজকে একটু বেশি, একটু বেশি মানে 2-3 দিন একটু বেশি, কুয়াশার কারণে, কুয়াশা বা ঠান্ডার কারণে একটু দামটা একটু বেশি, 2-3 টাকা একটু বাড়তি শুক্রবারের তুলনায়।
আজকে, আবার কম, দুই দিন হলে কম, একটু কম। হ্যাঁ, ওই আগের চাইতে একটু বাড়তি, কিন্তু কম, অনেকটা কমে গেছে দুই দিন হলে।
কথা খবর তো মিয়া।
আর আলুর বাজার কি অবস্থা?
আলু 14 টাকা, 15 টাকা, 16 টাকা, ভালোটা 17 টাকা,
ভালোটা 17 আর 14, 15, 7 আলু মানে মোটা দানা, চিকনটা 14, 15, আর ভালোটা 16, 16, 17, এই তো বাজার।
14, 15, 7 আলু মোটা না চিকনটা 14, 15, 16, 17, এটা বাজার।